এটা কি মাছ? মাছটাকে দেখে আপনারা চিনতে পেরেছেন? এই মাছের আজকে ঝোল তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা আপনারা দেখে নেবেন ভিডিওতে। প্রথমে মাছটাকে আমি হাতে তুলে নিলাম। ভাবছি কিভাবে কাটিং করব, এত বড় মাছ, বটিতে তেমন ধার নেই। আমি শুধু উল্টে পাল্টে দেখছিলাম, তারপরে তুলে নিলাম। নিয়ে বটির সাহায্যে কাটিং করছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কাটছিল না, অনেক কষ্ট করে কাটিং করছি। এইভাবে কাটিং করতে হয়, একটু মাছ রেখে সাইডে, তারপরে বডির দিকে কিছু পোঁচ দিয়ে নিতে হবে। ভিতরে হাড্ডিটা থাকে, ওই হাড্ডিটা প্রচণ্ড শক্ত, আমি কাটতে পারছিলাম না, কাটতে কাটতে হাঁপিয়ে যাচ্ছি। দেখুন এক সাইড কেটে গেছে, যে খুব সহজে এবারে এই সাইড থেকে কেটে বার করে নেব। এর মধ্যে পিত্ত থাকে, খুব সাবধানে বার করতে হয়, আস্তে আস্তে কাটিং করে নিতে হয়। প্রথম কাটিংটা হচ্ছে মেন, যাতে পিত্তটা গলে গেলে মাছটা তিতো হয়ে যায়। দেখুন আমি কত সুন্দরভাবে বার করে নিচ্ছি, দুটো সাইড আলাদা আলাদা হয়ে গেছে মাথাটা। এবার ভিতরে যে তেলগুলো আছে সেগুলো হাত দিয়ে বার করে নেব আমি। ওর মধ্যে থাকে পিত্ত, সে পিত্তটাকে আগে বার করে নেব, নিয়ে ফেলে দিলাম। তারপরে পুরো তেলটাকে বার করে নেব, পিত্ত জায়গাটাকে ফেলে দিয়ে আমি তেলটাকে বার করে নেব। যদি পিত্ত গলে যায় কোনোভাবে যেন মাছের গায়ে না লাগে, সঙ্গে সঙ্গে মাছটাকে ধুয়ে নেবেন। দেখুন মাথার সাইডে প্রচণ্ড শক্ত, এটা হাত দিয়ে হাতের আঙুলের সাহায্যে ভিতরে একটা পর্দা থাকে, সেই পর্দাটাকে ছিদ্র করে নেবেন, ওখানে রক্ত জমাট হয়ে থাকে। দেখুন আমি সেই ছিদ্রটাকে করে দিয়েছি, এবার রক্ত বার হয়ে যাচ্ছে কত। এবার মাছ এইভাবে পেটি কাটা হবে, সেই জন্য সাইড থেকে ধরে কেটে নেওয়া হচ্ছে। তেলটাকে পুরো বার করে নিলাম, প্রথমে প্লেটে রেখে দিয়েছি, পেটি কাটবো। এইভাবে কাটিং করলে খুব সহজে কাটিং করা যায়, কোনো অসুবিধা হয় না। বটিতে ধার থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মাছটা এত বড় চওড়া আমি হাতে ধরে রাখতে পারছিলাম না, কাটতে খুব অসুবিধা হয়েছে। শেষ বেশ আমি কাটিং করে ফেললাম কষ্ট সৃষ্ট করে। মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে। দেখুন কাঁটা সাইড আর যে সাইডে মাছের কোনো কাঁটা নেই সেই সাইডটা বার করে নিতে হয়। এইভাবে আমি মাছটাকে কাটিং করে একটা প্লেটে তুলে নিয়েছি, নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মাছটা কাটিং করা হয়ে গেছে আমার কমপ্লিট। রান্নাটা শুরু করা। ভেটকি মাছের ঝোল করব আজকে, সেই জন্য মাছগুলো সব ভাজা করে তুলে নিয়েছি। কিভাবে ঝোল করব চলুন দেখে।
করে তুলে নিয়েছি।
নিয়েছি কি কি এখানে জিরে মরিচের গুঁড়ো নিয়েছি, এলাচ ঠুকে নিয়েছি, নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, দু রকম লঙ্কা আছে। আর এখানে 3টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তেলের উপরে একটু লবণ দিয়ে দিলাম ছড়িয়ে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। লবণ দিলে কম ছিটায় তেলটা। এবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো পরিমাণ। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেব জিরে মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দেব 4টে এলাচ, ঠুকে রাখা এলাচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
কষানো আস্তে আস্তে দে।
পুরো কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দেব।
এইসব করছে, ওই গিফট অপেক্ষা করছে, ওই গিফটটা আবার মনে হয় কারোর।
3টে গোটা লঙ্কা গোটা সমেত দিয়ে দিলাম তেলের উপরে। মশলাটাকে কষিয়ে নেব। দেখুন তলা ধরে যাচ্ছে, মশলাটা জড়িয়ে গেছে, মশলাটাকে কষানো হয়ে গেছে।
হ্যাঁ, এবার ঝোল দিয়ে দে, দিয়ে মাছ দে, কিরম খেতে হয় দেখি। আর পেঁয়াজ পেস্ট করলি না কখনো, পেঁয়াজ এরকম বসে দিচ্ছি।
এবারে জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি। মশলার জলটা ফুটতে আরম্ভ করেছে। আমি প্রথমে মাছের মাথাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে 2 মিনিট পরে আমি সব মাছগুলো দিয়ে দেব। এবারে বাদবাকি মাছের মাথা দেওয়ার পরে আমি 2-3 মিনিট পরে বাদবাকি মাছগুলো সব দিয়ে দেব। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসছে, তেল উঠে গেছে সাইডগুলো, কমপ্লিট হয়ে।
রান্নাটা কখন কমপ্লিট হয়? যখন দেখবেন ঝোলটা গাঢ় হয়ে গেছে, মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন।